বন্ধুরা, গতকাল 31/8/2025-এ আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, তাতে কত প্রাইস পড়েছে দেখুন। 1 PM আর 6 PM। এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এইসব দেখুন, মিডিলের ওপরে গোল রাউন্ড আছে, ওই নাম্বারগুলো সব বড় প্রাইজ খেলেছে। 1 PM, 6 PM, এই গোল রাউন্ডগুলো দেখুন। 1 PM-এ 8 মাথা 69 83। এই 8 মাথা হলে কেন 69 83 এ পুরস্কার পড়লো, এটা মেম্বার হলে বলে দেবো, তার আগে বলতে পারবো না। দেখুন, 1 কোটি 9000, 1, 2, তিনটে 9000, একটা 1 কোটি, 450 কটা, 1, 2, 3, 4, 5, 6টা 450 10টার মধ্যে। আর 250 কটা, 1, 2, 3, 4, 5, 6, 7টা। দেখুন, 10টার মধ্যে 7টা 250, 6টা 450, আর তিনটে 9000 আর একটা 1 কোটি। দেখুন, এতগুলো প্রাইস পড়েছে। আর এই গোল রাউন্ডগুলো সব প্রাইস পড়েছে। 1 PM-এ বেশি পড়েছে, দেখুন, প্রায় 19-20টা প্রাইস পড়েছে। 6 PM-এ একটু কমে গেছে আজকে। দেখুন, 9000 তিনটে, 1, 2, তিনটে 450 আর তিনটে 250। আর 8 PMটা কালকের আমি রেজাল্ট তোলার সময় পাইনি, মানে অনেক খাটতে হয় তো, এই টার্গেট নাম্বার তৈরি করতে করতে রাত হয়ে গিয়েছে। যাই হোক, 31 তারিখের রেজাল্টটা আপনারা দেখলেন। আর আপনারা যদি মেম্বার হতে চান, তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন, 9609903704। আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে টার্গেট নাম্বার দেবো মেম্বার হলে। আর 1 PM, 6 PM, 8 PM, আর কিভাবে আপনারা বড় প্রাইস ধরবেন, প্রথম পুরস্কার 9000, 450, 250, তার A to Z সমস্ত নিয়ম বলে দেবো। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।